নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি তালের পায়েস। তালের পায়েসের রেসিপি অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। এটা তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ সুস্বাদু হয়। তাল দিয়ে আমরা অনেক রেসিপি বানিয়ে থাকি, তবে এইভাবে একবার তালের পায়েস বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ আর ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক অমৃত স্বাদের তালের পায়েসের রেসিপি। এখানে আমি একটা গাবলা নিয়ে নিয়েছি, আর গাবলার মধ্যে রেখে দিচ্ছি একটা স্ট্রেনার। এবারে এই স্ট্রেনারটা দিয়ে তালগুলো এইভাবে ঘষে তালের পাল্পগুলো বের করে নেব। একটা আটি থেকে আমি তালের পাল্পগুলো পুরোটাই বের করে নিয়েছি। এই একইভাবে আমি বাকি দুটো আটি থেকে এইভাবে তালের পাল্পগুলো বের করে নেব। তিনটে তালের আটি আমি এইভাবে ঘষে নিয়েছি আর তালের পাল্পগুলো বের করে নিয়েছি। তালের পায়েস বানানোর জন্য প্রথমেই আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই তালের পাল্পটা। এখানে এক বাটি তালের পাল্প নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে তালের পাল্পটা ভালো করে জাল দিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি তালের পাল্পটাকে ভালো করে নাড়তে নাড়তে জাল দিয়ে নিচ্ছি। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করতে করতে তালের পাল্পটাকে 5 মিনিট ধরে জাল দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি তালের পায়েসটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 500 গ্রাম ফুল ফ্যাট দুধ। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবারে গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে আরেকটু আমি দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে দুধটা আমি একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি, তবে খুব বেশি ঘন করিনি, অল্প একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। তালের পায়েসটা আরও টেস্টি বানানোর জন্য আমি এখানে 2 চামচ মতো গুঁড়ো আমুল দুধ নিয়ে নিয়েছি। এবার আমি একটু এই লিকুইড দুধটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা পাশে রেখে দিচ্ছি, এটা আমি পরে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি 50 গ্রাম মতো গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ ঘি। ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি চালের সাথে। এবার আমি এই ঘি মাখানো গোবিন্দভোগ চালটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটো আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে চাল সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়তে নাড়তে রান্না করতে থাকবো। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে 10 মিনিট ধরে চালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। চালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিচ্ছি। চালটা একদম ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি এখানে গুড়ের বাতাসা, আর দিয়ে দিচ্ছি কিছুটা মিশ্রি। আপনারা চাইলে মিশ্রির বদলে চিনিও দিতে পারেন। নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই যে আমুল দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে বাতাসা আর মিশ্রিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। বাতাসাটা আর মিশ্রিটা গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে ভাঙা কাজু আর কিশমিশ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকেই জাল দিয়ে রাখা তালের পাল্পটা, সবটা দিয়ে দিচ্ছি। ভালো করে পায়েসের সাথে মিশিয়ে নিচ্ছি তালের পাল্পটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিয়েছি, নাহলে নিচ থেকে ধরে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি অনবরত নাড়ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি ভালো করে পায়েসের সাথে তালের পাল্পটা মিশিয়ে নিয়েছি। এবার দেখুন মেশানোর পর অনেকটাই ঘন হয়ে এসছে। আমাদের তালের পায়েস কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি একটা পাত্রে পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল অমৃত স্বাদের তালের পায়েস। এটা রুটি, লুচি, পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন যে তালের পায়েসটা খেতে কেমন হয়েছিল। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।